আছেন আপু?
মা ভালো আছি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
এই ভিডিওর সামনে আইছি একটা মনের মানুষের লেগে, সুন্দর একটা মন।
মনের মানুষের জন্য?
হ্যাঁ।
বিয়ে হয়েছে আপনার?
না,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বান্দরবনে।
বান্দরবানে থাকেন?
হুম।
আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
হাফিজা।
হুম।
বয়স কত?
18।
কেন আসছিলেন আবার বলেন?
আমি একটা সুন্দর একটা মনের মানুষের লেগে আইছি, প্রতিবেদনে দাঁড়াই।
মনের মানুষের জন্য আসছিলেন?
হুম।
কেমন বয়সী?
তেমন বয়সী হোক আর ইয়ের বয়স হোক, কোনো কোনো কিছু আসবে যাবে না।
মানে তার বিয়ে হইলেও অসুবিধা নাই।
সুন্দর একটা মন চাই। হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছে?
জি। না।
আপনি অবিবাহিত?
হ্যাঁ।
বয়স কত বলছিলেন?
18 বছর।
আচ্ছা, যোগাযোগ করার জন্য যে একটা নাম্বার দিছিলেন বা একটা নাম্বার থেকে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ পাবেন, অবশ্যই পাবেন।
সবসময়?
হুম, সব সময়।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা সবসময় এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কথাও বলতে পারবেন। এবং বলে রাখি, অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে কল করবেন। আপু শুনতে চাই, আর কিছু বলবেন?
হুম। আমার একটা ছোট ভাই আছে, এটার কথা বলে দিই।
বুঝি নাই, কি কি?
ছোট ভাই।
একটা ছোট ভাই আছে আপনার?
হুম হুম।
মা নাই?
জি। না, মা বাপ নাই।
বাবাও নাই?
না, মা বাপ নাই।
ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যোগাযোগ করুন, কথা বলুন। কেউ যদি তার সাথে কথা বলতে চান তাহলে অবশ্যই অবশ্যই নাম্বারে কল করলে অবশ্যই কথা বলতে পারবেন।
হুম। এই সেই এই সেই
তা আপু, এই নাম্বারে ইমো আছে আপনার?
এই সেই। না, ইমো নাই আমার।
ঠিক আছে, ইমো নাই আপনার। আপনার
বাদাম সেট,
বুঝি নাই।
বাদাম সেট, বাদাম সেট।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ। আসসালাম।